আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
প্রতিদিন মতো আজকে শুরু করতে যাচ্ছি আমাদের নতুন ব্লগ। তবে আজকে এখানে দেখেন আমরা কিন্তু আমাদের সবজি বাগানে চলে আসছি, কারণ এখন পরিবার থেকে আলাদা করে দিচ্ছে, একটু কেটে কেটে খাইতে হবে, মানে কাজ করে খাইতে হবে আর কি।
ইয়া বাড়ির মধ্যে ফুল চলে আসছে।
এজন্য সংসারের হাল একটু এবার বুঝো। এতদিন তো আব্বু আম্মুর উপর সরাই গেছো, এবার একটু কি সংসারের হালটা ধরো, বুঝছো? আর অন্যের পরীক্ষা, সবাই একটু দোয়া করবেন, অন্যের পরীক্ষা শুরু আজকে থেকে, তো একটু জান এগুলা নাকি কি ইনক্লুসিভ কি বলছো তো?
আজকে দিয়ে আসছি কি ইয়া ইনকোর্স।
আচ্ছা ইনক্লুসিভ এমনি না, আমরা এই পরীক্ষাগুলো দেয় নাই।
তুমি দাও না, তুমি তো দাও না, তুমি ডিগ্রিতে না?
আমি ডিগ্রি করছি, অনার্স করি নাই, তো অন্য অনার্স করতেছে। তো আমি তো ডিগ্রি করছি অনেক আগে, আর আমাদের এত পরীক্ষা টরীক্ষা এগুলো ছিল না, আমি ফাইভ পরীক্ষাগুলো দিছিলাম। কারণ
এগুলো আছে, আবার অ্যাসাইনমেন্ট আছে, অনেকগুলো আছে।
তো অনার্স করলে একটু ক্লাসও করতে হয়, এগুলো নিয়ে একটু ঝামেলাও। তো সবাই অন্যের জন্য একটু দোয়া করে নাও আপাতত, যেন পাসটা করে, ফেল করে যেন মান সম্মান নষ্ট না করে। কারণ এমনি ফেল করলে তো উড়াদুরা করে বলবে, তোমাকেও বলতেছি ভালো করে পরীক্ষা দিবে যেন পাসটা করো। বলবো যে বিয়ের পর পড়ালেখা করছে, করাচ্ছে, সে করাচ্ছে, পাসও করতে পারে নাই। তো নানা কথা আমাকে শোনার চাইতে তুমি পাসটা করে ফেললে আর কি প্যারা নাই, বুঝছো? তো আপনারাও একটু দোয়া করবেন, কারণ সংসারের চাপ আছে, বাচ্চারা এখনো ছোট, তাদেরকে সামলাই, আর পরীক্ষাও দিবে, সেজন্য আর কি। আর এগুলো পরীক্ষা টরীক্ষা দিয়ে যদি পাস টাস করে একটা চাকরি একটা ধরা দিব আর কি, ঘুষ টুস দিয়ে আমি দিব আর কি।
<laughs> ঘুষ দিয়ে চাকরি হয় এখন।
এখন ঘুষ ছাড়া কোনো চাকরি নাই, ঘুষ ছাড়া কোনো চাকরি নাই। কোটার জায়গায় কোটা, মেধার জায়গায় মেধা। এখন যেটা যেটা আগেও ছিল এখনো সেটা, এখনো কোনো পরিবর্তন হয় নাই, আর আগের থেকে খারাপ পেয়েছে, বুঝছো? ঘুষ ছাড়া কোনো চাকরি নেই। তো এই জন্য তোমার জন্য আমি ঘুষও রেডি করতেছি।
হুম। এখন তুমি যে
কি
এখন বলবে তোমাকে, তুমি তুমি আওয়ামী লীগের সাপোর্টার বলবে এখন তোমাকে।
না, আমি কিন্তু ডিগ্রি পাস, তারপরে আমার চাকরি করতে ইচ্ছা না। না না, যে যাই বলুক, এটা হচ্ছে যে ট্যাগ লাগানোটাই হচ্ছে আজকাল মানুষের কাজ, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তো এই জন্য বলতেছি তুমি আপাতত পড়ালেখাগুলো ভালো করো। আবার অনেকে আছে যে ভালো পড়ালেখা করলে ভালো রেজাল্ট করলে ঘুষ ছাড়াও চাকরি পায়। তো দেখা যাক তোমার ভাগ্যে কী হয়, ঘুষ দিয়ে পাওয়া যায় কিনা। আর আমি ডিগ্রি করছি, কোনো একটা চাকরি করতেছি না, অন্য প্রতিদিন কোটা দেয় এগুলো নিয়ে। তো আমি কিন্তু দোকান করে এই জন্য মাথা নিচ্ছি না।
তো বলবো না তুমি ডিগ্রি করছো, মাস্টার্সটাও করো না।
আমি মূলত মাস্টার ইচ্ছে করে করি নাই, এগুলো ভালো লাগে না পড়ালেখাগুলো, বহু বাচ্চা নিয়ে আর কি পড়ালেখা করবো।
পড়ালেখাগুলা বলো, পরীক্ষার আগে বই কিনে একদিন রাতে বলো, যেটা বলো।
ইচ্ছা করলে কিন্তু তখন করে ফেলতে পারতাম। পড়লেও তো আমি তো পাস করে ফেলছি, কোনো রকম টেনে টুনে পাস করছি, বুঝছো?
হুম
আর আমার তো ফেল করি নাই। তো সংসারের এবার একটু হাল ধরো, তোমাকে বারো বলছে আপনারা একটু বলিয়েন কমেন্টে, বুঝছেন?
হুম
এই সংসারের হাল যদি না ধরে, দেখেন এখন আলাদা করে দিচ্ছে, যেন শাকসবজি সবগুলো শেষ করতেছে, দেখছেন? আর আম্মুর সাথে থাকতে এগুলো কোনো কিছু কাজে আসে না, মানে কাজকর্ম করে না, এরকম বোধের কারণে আলাদা হয়ে যেতে হয়, এটা বাস্তব।
হুম। হ্যাঁ, ডাহা মিথ্যা কথা বলিও না কেন?
মুখ খোলাই না।
মুখ খোলাই না, এ কি মুখ খুললে কি দেখলেন আর নানা কথা বলবে। এগুলো হচ্ছে মেয়েদের কি কাজ, বুঝছো? তো সংসারের জন্য দোয়া করবেন। অনেকে বলতেছেন যে নতুন বউ, মানে আপনারা পুরো ভিডিওটা দেখবেন আগে, তারপর কমেন্টগুলো করবেন। পুরো ভিডিও না দেখে কমেন্ট কতগুলো করেন, তারপরে এগুলো নিয়ে আবার এখানে এই বাড়িতেও এগুলো নিয়ে গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। এখানে সাকিব বলতেছে এরকম এরকম বসে, এখনো সে এগুলো বুঝে না তো, তাই মানে জন্য এই অন্য এখানে পানি দাও না যে, এই যে এখানে এই দেখো মরে যাচ্ছে, মরে যাচ্ছে।
এগুলো সকালে দিছেন।
এগুলো তো ফাঁসের দরকার। আর এটাতে মনে হয় বিষ মারছিল বলছিল না, তো মারলে এরকম কেন গাছগুলা? এখন দেখেন, এখন তো তোমাদেরকে আলাদা করে দিছে, এখন একটু সংসারের হাল ধরো।
আজকে
এখন তো একটু সংসারের হালটা ধরো।
আজকে কলেজে তোমার এক্সকে দেখছি।
কি এক্স গাল ভাস, কি এক্স হন
সত্যি পায়েল কথা বলছে আমার সাথে।
হলে এক্স লম্বা হাতা নয় তোমার গাল ভাস, কি হয়েছে গাল ভাস।
কি
এই হইলে আরেক ফল, পুরো ফল গাল ভাস,
ডং মারা
গাল ভাস। দেখেন এখানে কলেজে নাকি আমার এক্স, কি এক্স মানে কি? হ্যাঁ এটা বলো আগে। তো কি দুইজনে কি ঝগড়া করছো নাকি? ঝগড়া ঝগড়া করছো? এগুলো হচ্ছে আমাদের এই যে বেগুন গাছ, এখনো এগুলো তো ফুল আসতেছে না, একটা আসছে না এমনি।
আসছে সবগুলো।
আল্লাহ, এগুলো তো ফাঁস দিতে হবে। আমি প্রতিদিন ফাঁস আনবো বলে বলে আনা হয় নাই। আজকে আজকে ইয়ে করি, আজকে যদি আমি বাজারে যাই দোকানে ব্যস্ত থাকার মানে, তোমাকে আমি বলি, আমি আজকে শোনো শোনো, বাজারে গেলে আগে প্রথম মনে করে দিবা যে সারের কথা।
সার সার মরিচের ফুল আসছে, মরিচের ফুল আসতেছে, চলে যাচ্ছে না। তাহলে হচ্ছে ধনে পাতা। দেখো মূলা শাকের কি অবস্থা হয়েছে।
এখান থেকে কয়েকটি নিয়ে নিও, অনেক বড় বড় হয়ে গেছে। আপনাদের লাগলে বলিয়েন, এগুলো কেউ খাচ্ছে না, এদিকে খাইতে গেলে আর খাইতে যাচ্ছে না। দেখেন লাল শাকও বড় বড় হয়েছে, কেউ খাইতে যাচ্ছে না।
কেন সবাই খাইতো?
কই খাইলে তো এত বড় বড় হয়েছে। তো দেখছেন
সকালে
তো আজকে তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এটা হচ্ছে যে বোম্বাই মরিচের এই যে গাছ, দেখেন পাতাগুলো কিরকম হয়ে গেছে।
এখানে একটা আছে তোমার মুম্বাই মরিচ,
যারা চাষ করেন তারা একটু আমাদেরকে জানাবেন কি কি করতে হয়। তো এরকম হয়ে গেছে।
এখানে একটা আছে লাল হয়ে গেছে পুরা।
আর এখানে ইয়া দেওয়া হয় না, সার দেওয়া হয় না। আর এটা তিত করলা, এগুলা এরকম হয়ে যাচ্ছে কেন এবছর? এর আগের বছর অনেক ভালো ছিল। দেখেন পাতাগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে, একটু কুকড়ানো কুকড়ানো অবস্থা হয়ে গেছে। তো আপনারা একটু জানাবেন কি করতে হবে, কারণ অনেকে আছেন যে আবার অনেক আপুরা এগুলোর বিষয়ে অভিজ্ঞ। এই দেখেন এগুলার কি অবস্থা হয়ে গেছে, তো একটু জানাবেন। আর বেগুন এগুলাতে তো এই একটা আছে মনে হয় ফুল একটা, আগেরটাতে ফুল।
এটা এটা আগেরটা, অনেক আগেরটা রোপণ
আগের বছরের আর কি রয়ে গেছিল। আর টমেটোতে এই যে দেখেন টমেটো কয়েকটা তো ফুল আসছে।
ফুল আসছে, এগুলো ফুলগুলো লাগতেছে না।
এটা হচ্ছে কমলা, বছর ধরেন এগুলো বেযত্ন যত্ন করতে হবে। এই যে টমেটো এখনো কাঁচা, একটু লেট করেছিল, দত্ত স্যার অনেক আসতেছে। এখানে দেখেন গ্রামে একটা সুবিধা, অনেকে বলে যে শহরে এই স্বাদগুলো কখনো পাওয়া যাবে না। এই যে দেখেন একদম তরতাজা শাক খাইতে হলে এখনো অনেক রয়ে গেছে এখানে, কিন্তু খাইতে খাইতে এখনো শেষ করতে পারতেছি না। তো লাগলো কোনো এখানে অনেক ফুল আসতেছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে এগুলো পুঁইশাক, পুঁইশাক এখানে বিভিন্ন গাছ, এটাও টমেটো গাছ, আরো কতগুলো আসছে। এই যে দেখেন টমেটো, এই যে এদিকে এগুলো হচ্ছে অরিজিনাল, এই যে ধনিয়া পাতা দেখছেন এমনি এখানে, এই যে দেখেন কত সুন্দর ধনিয়া পাতা। এই এখান থেকে এক মুঠো নিয়ে রান্না এরকমই। এই যে দেখেন লাল শাক বড়গুলো, আর এদিকে মূলা শাক। এখান থেকে নাও না কয়েকটা, ওই মাছ আনছি যেগুলো দেওয়ার জন্য, এগুলোর সাথে একটু আলাদা হবে। এখান থেকে নাও কয়েক পিস নাও, বসে বসে কি ও এখানে আল্লাহ গাছ।
ব্যথা পাইছি।
এখান থেকে একটা নাও। কি হয়েছে? দাঁড়াও, বড় সিম গাছের, এই যে বড় সিম গাছের ইয়াতে এগুলো কি সিম?
বড় সিম নাকি এগুলা? এগুলো তো বরবটি।
আচ্ছা এগুলো তো বরবটি দিছি যে না, আচ্ছা ভুলে গেছি আমি আর কি।
নিজে দিছে আবার নিজে ভুলে গেছে এগুলো।
এই যে কিট্টু নিয়ে
তো বলতেছি তোমার
কি না আর দেহরি বললাম,
জিজ্ঞেস করতেছে।
আর দেহরি দেয়া। এটা হচ্ছে আমাদের গ্রাম, ধান রোপণ করা হয়েছে এখনো, কিন্তু এই যে ধানের বীজগুলা বপন করছে, এখান থেকে তুলা আবার রোপণ করবে। এগুলো কলা গাছ। আর এই যে এগুলো বড় বড় সিম না? হ্যাঁ, এটা খুব বড় করছিলাম মা।
কি খুঁজতেছো এখানে?
এখানে খুঁজতেছি না,
টাকা পয়সা হারাই ফেলছো?
সংসারের জ্বালায় দেখেন
এগুলা কি?
শাক, শাক এগুলো হচ্ছে যে কলমি শাক।
তুমি এগুলো নিচ্ছ যে, এগুলো কিন্তু অনেক মজা শাক। নাও, আমি সহ খাইতে পারি মতো না।
এগুলো পাই কিনা দেখি এক মুঠ।
এখানে পাওয়া যাবে।
এগুলো কাঁচা কাঁচা তো একদম তরতাজা, কুচু কুচু নিচ্ছে আর কি। দেখো
ওই তোমার এদিকে আছে,
আমাদের
ওই পাশে দেখো।
কাটি কাটি দাও না, রাখি মনে
হাত নাও।
হাতের দুনিয়া তো।
এইখান থেকে বলতেছি, এখান থেকে না।
কি করতেছো তোমরা নোবা? এই যে অর্নির পরীক্ষা চলতেছে নাকি? কি পরীক্ষা এগুলা?
ইনকুর্স।
কি ইনকুস আবার? এই যে দেখো। না না তোমাদের নোবা, নোবা কই নিবা না? উঠো না তো, উঠো উঠো। নাস্তা কে খাবে? দেখে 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 দেখো, এ নাও। এখানে বাজার, এগুলো মাছ আর এগুলো নাস্তা তোমাদের জন্য। কই নাও না এগুলা।
দাঁড়াও,
আল্লাহ পরে কি।
মাথার এখানে
নোবা উঠো উঠো, ওই নোবারে গিয়া দাও।
কি আছে?
নোবা খাবে না? নুডলস ঢুকাই রাতে নাস্তা। এটা খাবে না তো? তুমি কোথায় গেছো যে ময়লা কেন খাবারে?
আমি তাহলে কাছে
কিসে খেলা খাইতে গেছে যে? এই যে
কেমন আছে?
দেখে কি অবস্থা এরকম।
দিয়ে আসো, দিয়ে আসো।
আর দি ফেলো, দি ফেলো, ওকে গিয়ে দাও। ওই হোঁরা হোঁরা দাও।
দাঁড়া, ওগুলো খাবে? হাত ধুইছ? দুই না, হাত দুই না, হাত আর ধোয়া কেমনে খাবে? দুই আসো যাও, এটা নাও, এটা আম্মু রাখতেছি, যাও তোমার জন্য। দুই আসো যাও।
তো তোমার কি পরীক্ষা চলতেছে যে এগুলো দেখি কি পড়তেছ। এই যে এগুলো কি? এগুলো তো অঙ্কের মতো।
ম্যাথ দেখতেছ না ওগুলো?
অঙ্ক করতেছে বই থেকে দেখে দেখে, দেখেন
মামার পয়সা দেখো।
দেখে দেখে ম্যাথ করতেছে। পরীক্ষায় ফেল হয়ে হতাশ। অন্য পরীক্ষা দেখে। আজ ফাঁস হবে না? একটা দিছে যে, এটাতে কি ফাঁস হবে নাকি ফেল?
হবো তো, একটা কেন আজকে তিনটা নিয়ে আসছি।
ও আচ্ছা, এগুলো তো একসাথে তিনটা, এগুলো কি ফাঁস হবে নাকি ফেল?
আম্মু, আমাকে দরজা খুলে দাও।
দরজাগুলো নেবো। তোমাকে 20 টাকা দিয়েছে যেগুলো কি করছো তোমার স্কুলে যাওয়ার সময়?
এগুলো হারাই ফেলছে মনে হয়।
ও আল্লাহ, 20 টাকা আর ফেলে দেয় হঠাৎ।
না, একটা কাছে একটা দেবেন।
খাইছে কতগুলো কতগুলো হারাই।
একটা খাইছো আর একটা কোথায়?
দুইটা,
মা যাওয়ার সময় 20 টাকা দিছে আর একদিন হারাই ফেলছে না। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
দুইটা।
দেখো তো পরীক্ষা কি ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
কি
এগুলো তো চালাবে না।
এগুলো তো সালাদ দিছে আর কি, পেঁয়াজের সাথে সালাদ এখানে দিছে তো, দিছে নুডলস দিছে 10 টাকার নুডলস, 40 টাকার পেঁয়াজ বাড়ির সবার জন্য।
দেই দেই নেই, দাঁড়াও, দেই নেই,
নোবা তুমি কি খাচ্ছ দেখি তাবু?
দেই নেই।
কি হ সত ভালো করে পেঁয়াজও দিয়েছ, ভুল করে ফেলে যায় হইতে।
না না না।
20 পেঁয়াজ 40 টাকা আর 10 টাকা দিতে ভুল করে দিয়ে দেড় দুজন। পেঁয়াজ নাকি পেঁয়াজ যদি ফেলে আমার 50 টাকার।
4, 6, 8।